আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা বাসাবাড়ি টেইলার্স অথবা মিনি ফ্যাক্টরির জন্য কম বাজেটে পুরাতন সেলাই মেশিন খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আমাদের সাথে কথা বলবে সর্দার এন্টারপ্রাইজের পক্ষ থেকে সাগর ভাই। তো ভাই আপনি কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো দর্শকদেরকে আজকে কি কি মেশিন দেখাবেন ভাই?
তো আমাদের কাছে ভাই গার্মেন্টস জগতের বা বাসাবাড়ি টেলার্সের যত প্রকার মেশিন আছে আমাদের সব ধরনের মেশিনই আছে। তো আজকে মূলত আমি বাসাবাড়ি টেলার্স বা কারখানার জন্য যে মেশিনগুলো সবচেয়ে বেশি ব্যবহৃত হয়, সিঙ্গেল নিডল লক স্টিচ বা প্লেট মেশিন, ওই মেশিনটাই আমি আজকে ফোকাস করে দেখাবো।
তো অনেকে তো বলে ভাই যে পুরাতন মেশিন ভালো না, আসলেই কি তাই?
না ভাই, মূলত যদি একটা মেশিন প্রপারভাবে সার্ভিস করা যায়, একটা প্রপার মেকানিক দিয়ে সার্ভিস করা যায়, তাহলে একটা মেশিন দিয়ে, পুরাতন মেশিন দিয়ে নতুন মেশিনের মতোই একদম ফুল সার্ভিস পাওয়া সম্ভব।
তো আপনি প্রথমে কি মেশিন দিয়ে শুরু করবেন ভাই?
তো আজকে প্রথমেই আমি দেখাবো আপনার কম বাজেটের ভিতরে, যারা দেখা গেলো একটু কম বাজেটের ভিতরে ভালো একটা মেশিন চান, তো সেক্ষেত্রে এই মেশিনটা নিতে পারেন। এটা হলো belt system servo motor, Juki, একটা জাপানি ব্র্যান্ডের। তো Juki সম্পর্কে তো সবাই জানেন, যারা দীর্ঘদিন ব্যবহার করতে চান যে 20-30 বছর আমি একটা মেশিন ব্যবহার করব, তো সেক্ষেত্রে আপনারা এই জাপানি ব্র্যান্ডের Juki মেশিনগুলো নিতে পারেন। এগুলোর ভিতরে অনেকগুলো মডেল আছে, তো সবগুলো আজকে পুরো ভিডিওটা দেখেন, আমরা সবগুলো আজকে বিস্তারিত দাম সহকারে কন্ডিশনগুলো দেখাবো। তো এই 5530 হ্যান্ড মডেলের মেশিন দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে। আমাদের সর্দার এন্টারপ্রাইজের সুনামটা কিন্তু শুধুমাত্র এই ফ্রেশ কন্ডিশনে এবং প্রপার সার্ভিসের জন্য। আমাদের মতো এরকম কন্ডিশনের মেশিন, পুরাতন মেশিন সারা বাংলাদেশে আপনি কোথাও পাবেন না, ওপেন চ্যালেঞ্জ, বিশেষ করে সেকেন্ড হ্যান্ড মেশিনগুলো। এই এত ফ্রেশ কন্ডিশনের মেশিন শুধুমাত্র আমরা রেডি করি শুধুমাত্র আপনাদের জন্য, কারণ আমাদের দেখা গেলো এই ফ্রেশ কন্ডিশন আনার জন্য আমাদের খরচটা একটু বেশি পড়ে, তারপরও আমরা এগুলো আনি একমাত্র কাস্টমারের জন্য, কারণ আমাদের এগুলো বেশিরভাগই হলো অনলাইনে বিক্রি হয়, যার কারণে আমরা নিজেরাই এই সুন্দর করে একটা আমাদের নিজেদের আগে পছন্দ হতে হয়, আমাদের নিজেদের যদি পছন্দ হয় তারপরে আমরা এগুলো কাস্টমারকে দেখাই, কাস্টমার আমাদের অটোমেটিকলি পছন্দ করে।
তো ভাই এগুলো বিদ্যুৎ বিল কেমন আসে,
এগুলো আপনার দেখা গেলো বাসাবাড়ি বা টেলার্সে যদি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার সর্বোচ্চ 1 থেকে 150 টাকা বিদ্যুৎ বিল আসবে।
মানে হেভি ইউজ করলে?
জি, যদি হেভি ইউজ করে সেক্ষেত্রে আপনার 100-150 টাকার বেশি বিদ্যুৎ বিল আসবে, কারণ এগুলো ছোট মোটর তো, এগুলো এনার্জি সেভিং মোটর, এগুলো আপনার সোলার আইপিএস এ চলে। যে মোটরটা একদম ছোট মোটর, এটা কন্ট্রোল করা যায়। এখানে যে কন্ট্রোল বোর্ড আছে, এটা আপনি স্পিড বাড়াতে কমাতে পারবেন, অনেক অপশন আছে। আর আপনার সাউন্ড হবে না, আপনার সোলার আইপিএস দিয়ে চালাতে পারবেন, অনেক অপশন আছে। আর এই মোটরগুলোর সাথে কিন্তু 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন যদি আমাদের কাছ থেকে নেন। পাশাপাশি মেশিনটারও আমাদের কাছ থেকে নিলে 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন।
তো এটার দাম কত ভাই?
এটা ভাই আমাদের কাছ থেকে যদি নেন এই মেশিনটা শুধুমাত্র নভেম্বর মাসের জন্য, আর মাত্র 7 দিনে এই অফারটা থাকবে। এরপরে এটা দাম বেড়ে যাবে, কারণ মার্কেটে অলরেডি মেশিন অনেক ক্রাইসিস চলতেছে, শর্ট হয়ে যেতেছে, তো সেক্ষেত্রে তখন মেশিনের দামটা বেড়ে যাবে। তো এই মেশিনটা আমরা নর্মালি 14,000 টাকা বিক্রি করি, এটা ডিসেম্বর মাস থেকে অটোমেটিকলি 14,000 টাকা বা 14,500 টাকা হয়ে যাবে। তো এই নভেম্বর মাসে 7 দিনের জন্য সেই অফারটা থাকবে মাত্র 13,500 টাকা। 13,500 টাকা হলে জি, সার্ভো মোটরের মেশিন একদম 1 বছরের ওয়ারেন্টি সহকারে একদম ফ্রেশ কন্ডিশন, মানে অলমোস্ট দেখতে নতুনের মতো এরকম মেশিন।
13,500 টাকায় ভাই সার্ভো মোটরের মেশিন, এত ফ্রেশ কন্ডিশন।
শুধু দেখতে এরকম না, এটা সার্ভিস, এটা কন্ডিশন, সাউন্ড সবকিছু অনেক সুন্দর। আমরা এই যে পার্টসগুলো প্রবলেম ছিল এই পার্টসগুলো চেঞ্জ করে আমরা নতুন পার্টস লাগিয়ে দিচ্ছি। প্লাস আপনার এগুলো সাউন্ডগুলো খুবই স্মুথ। আপনারা যারা ফিজিক্যালি আসবেন আপনারা এগুলো সাউন্ড শুনলেই আপনারা মুগ্ধ হয়ে যাবেন। আরও দুই চারটা দোকান যদি ঘুরে আসেন, আমাদের এখানে সাউন্ডগুলো শুনলেই আপনি মুগ্ধ হয়ে যাবেন যে মেশিনগুলো সাউন্ড কতটা সুন্দর। তো পরবর্তীতে আমি আর একটা মেশিন দেখাবো, সেটা হলো Juki, আপনার জাপানি ব্র্যান্ডের 8300 মডেল একটা মেশিন। তো অনেকে 8300 নিতে চান, এই মেশিনটা ফ্রেশ কন্ডিশনে, এটাও নিচে বেল সিস্টেম সার্ভো মোটর, মোটরের সাথে 1 বছরের ওয়ারেন্টি থাকবে। এই মেশিনটা যদি নিতে চান, এই মেশিনটার দাম পড়বে নর্মালি আমরা 15,000 টাকা বিক্রি করি, এটা 14,500 টাকা রাখা যাবে, শুধুমাত্র নভেম্বরের মাসের জন্যই অফারটাই থাকবে। তো পরবর্তীতে আমি দেখাবো ডিরেক্ট ড্রাইভের একটা মেশিন। অনেকে চান যে বডির সাথে অ্যাটাচ মোটর দিয়ে একটা মেশিন নিতে চান, অটো, বর্তমানে অনেকে অটো মেশিনও বলেন এটাকে, যে বডির সাথে মোটর, অটো মোটর। তো এটার সাথে দেখেন আপনার এই যে কত সুন্দর একটা লাইট দেওয়া থাকে, আপনার এটার সাথে অ্যাটাচড মোটরের সাথে অ্যাটাচ লাইট দেওয়া থাকবে, সিঙ্গেল নিডল অপশন আছে এখানে। তারপর আপনার এই এখান থেকে স্পিড বাড়াতে কমাতে পারবেন, আপনার light on off switch machine, মানে ববিন উল্টা সব কিছু উপরে। মানে এখন নতুন মেশিন নেওয়া আর এই মেশিন নেওয়া বর্তমানে একই কথাই চলে। এগুলোর আপনার বিদ্যুৎ বিলও কম আসবে, আর মেশিনও একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এই মোটরের সাথেও 1 বছরের ওয়ারেন্টি থাকবে, মেশিনের সাথেও 1 বছরের ওয়ারেন্টি থাকবে।
তো ভাই এটা সুতা পেঁচাবে কোথায়? সুতা পেঁচানোর
এটা সুতা পেঁচানোর অপশনটা এই উপরে এখানে, আপনার অটো মেশিনে বর্তমানে যেরকম এখানে উপরে, এটা নিচে কোনো অপশন নাই, একদম এখানে বডির সাথে অ্যাটাচড।
একদম ফ্রেশ কন্ডিশনে আছে ভাই। আপনাদের যে মেশিনগুলো অন্যান্য জায়গার তুলনায় এখানকার মেশিনগুলো অনেক ভালো, ফ্রেশ কন্ডিশন।
জি একদম। জি আমাদের ভাই নামটা সুনামটা শুধুমাত্রই আমরা এই ফ্রেশ কন্ডিশনের মেশিন দেই। আপনারা আমাদের ভিডিওতে দেখতে পারবেন যে আমাদের রিভিউ দেওয়া আছে, এই ফ্রেশ কন্ডিশনের মেশিনের জন্যই আমাদের সুনামটা।
তো এইটা কি মেশিন ভাই? এটা
তো এটাও আপনার 5530 মডেলের মেশিন, এটা দুটো সেম মেশিন, শুধু মোটর দুইটার ভিন্ন, দুইটার দামও কিন্তু সেম। দুইটার দাম বর্তমানে অফার প্রাইসে পড়বে 15,500 টাকা। নর্মালি আমরা 16,000 টাকা বিক্রি করি, 15,500 টাকা পড়বে। অনেকে এই মোটর দিয়ে নিতে চান বা অনেকে এই মোটরটা নিতে চান, যে যে মোটর দিয়ে নেন না কেন 1 বছরের ওয়ারেন্টি থাকবে। মেশিনও সেম 5530 মডেলের ডিরেক্ট ড্রাইভ অ্যাটাচ মোটরের মেশিন। তো এটা হলো আপনার আরেকটা মেশিন, Juki 8300 মডেলের মেশিন। এই মডেলে এটা আপনার বডির সাথে অ্যাটাচ মোটর আছে, নিচে কিছু নেই, সবকিছু উপরে, 1 বছরের ওয়ারেন্টি থাকবে। এই মেশিনটা যদি কেউ নিতে চান, এটা আমরা নর্মালি 17,000 টাকা বিক্রি করি, নভেম্বর মাসে অফারে থাকবে 16,500 টাকা। তো আমাদের দামগুলো কিন্তু ফিক্সড, আমি বলে দিই, আমাদের কিন্তু আমরা দামাদামি করে আসলে মেশিন বিক্রি করি না, আমাদের দামগুলো টোটালি ফিক্সড। আর অনেকের সাথে কথা বলতে হয়, তো যদি একটা আবার অনেকে না বললেও আমাদের এখানে চলে আসে, তো আমি যদি দেখা গেলো মার্কেটিং করি তখন তাদের সাথে একটা মুখ কালাকালি হয়ে যায়। তো এর জন্য আমরা যেটা পারবো, আর এই একটা ফ্রেশ কন্ডিশনের মেশিন আমরা যে সর্বনিম্ন যে রেটটা রাখতে পারবো ওই রেটটাই আমরা বলে দিছি, এর নিয়ে কেউ দামাদামি করবেন না আমাদের কাছে। তো এটাও আপনার 83001 মডেলের মেশিন, বডির সাথে অ্যাটাচ মোটর, এটা পড়বে 16,500 টাকা শুধুমাত্র নভেম্বর মাসের জন্য। এটাও সেম, এটা শুধু মোটরটা ভিন্ন, আগে এটা ছিল আপনার ভীষণ মোটর আর এটা হলো ডক্সারের মোটর। এই মোটরের সাথে 1 বছর ওয়ারেন্টি থাকবে। 8301 মডেল, এটাও পড়বে 16,500 টাকা শুধুমাত্র নভেম্বর মাসের জন্য। এটা হলো 8700 N মডেলের মেশিন। তো এই মডেলটা হলো সর্বশেষ মডেল।
ফার্স্টে দেখাইছিলাম 5530, পরে দেখালাম 83, এটা হলো 87। এটা হলো লেটেস্ট মডেলের ভিতরে সব, মানে জুকির ভিতরে একদম লেটেস্ট মডেল। এরপর আর কোনো ম্যানুয়াল মেশিন নেই। তো এটাও বডির সাথে অ্যাটাচ মোটর দিয়ে আছে, ফুল কমপ্লিট অবস্থা আছে। যদি এই মেশিনটা কেউ নিতে চান, এটা নর্মালি আমরা 18,000, 18,500 টাকাও বিক্রি করি মার্কেট রেট অনুযায়ী। তো এখন বর্তমানে এই মেশিনটা নিতে পারবেন মাত্র 17,000 টাকা।
তো এইটা কি মেশিন ভাই, এত বড় ডিসপ্লে?
ভাই এটা হলো নতুন মেশিন। যারা অনেকে দেখা গেল পুরাতন মেশিন নিতে চান না, যে না আমি নতুন মেশিন নিব, এই পর্যন্ত কেউ ব্যবহার করে না, একদম ফ্রেশ নতুন মেশিন নিতে চাই, তো এগুলো কিন্তু নতুন মেশিনটা ডিসপ্লেতে রাখা হয়েছে। এই দুইটা মেশিন, আরও নতুন মেশিন অন্য ব্র্যান্ডের আছে, তো এই দুটো ডিসপ্লেতে রাখছে আপনাদের দেখানোর জন্য শুধুমাত্র। এগুলো প্যাকেট প্যাকেট সব কিছু আছে, তবে এগুলো আপনারা যদি নেন আমি ইনটেক কার্টুন অবস্থাতে আপনাদের দিতে পারবো। তো এটা হলো ব্রাইটেস্ট ব্র্যান্ডের একটা মেশিন, এটা হলো সেমি অটো মেশিন। এটা কিন্তু সেলাই শেষে সুতা কেটে দিবে, আপনার নিচে হাত দিয়ে সুতা কাটতে হবে না, এটা সেলাই শেষে সুতা কেটে দিবে। বডির সাথে আপনার মনিটর দেখেন, মোটর যা আছে সবকিছু অ্যাটাচড। আর মেশিনটা কতটা সুন্দর করছে, এটা কিন্তু ব্রাইটেক্স ব্র্যান্ড 1996 সাল থেকে তারা এই দেখা গেলো মেশিনের জগতের ভিতরে আছে। তো সেক্ষেত্রে দেখেন মেশিনের টেবিল স্ট্যান্ডগুলো দেখেন একদম কতটা সুন্দর, একদম নীল কালার আকাশি কালারের ভিতরে অনেক সুন্দর একটা ডিজাইন করছে। তো এই মেশিনটা 3 বছরের ওয়ারেন্টি দেয় কোম্পানি থেকে, বোর্ড মোটর ইলেকট্রিক্যাল 3 বছরের ওয়ারেন্টি দেয়। তো ওয়ারেন্টি দিয়ে আপনার এই মেশিনটা যদি কেউ নিতে চায়, এটা বর্তমানে অফার প্রাইসে পড়বে 29,500 টাকা, 3 বছরের ওয়ারেন্টি থাকবে মেশিনের সাথে। আর একটা মেশিন দেখাবো, সেটা হলো স্পারটেক ব্র্যান্ডের একটা মেশিন। এটা তো সবাই চিনেন যে গ্যারান্টি মেশিন হিসেবে, যে এই মেশিনটাই একমাত্র সারা বাংলাদেশের ভিতরে যারা 3 বছরের গ্যারান্টিতে মেশিন বিক্রি করে, তো সবাই জানেন। তো আবার লো প্রাইজের ভিতরে। তো এই মেশিনটা দেখেন লাল কালারে অনেকে পছন্দ করে, লাল কালার টেবিল স্ট্যান্ড, মেশিন ও বডির সাথে আপনার মনিটর দেওয়া আছে, বোর্ড মোটর সবকিছু অ্যাটাচ, 3 বছরের গ্যারান্টি থাকবে মেশিনের সাথে। এই মেশিনটা যদি কেউ নিতে চান, এটার দাম পড়বে মাত্র 26,000 টাকা, 3 বছরের গ্যারান্টি, ফিক্সড প্রাইস 26,000 টাকা পড়বে নভেম্বর মাসের।
মানে গ্যারান্টি বলতে ভাই বিষয়টা কি, মেশিন চেঞ্জ করে দেবেন আপনারা?
না, গ্যারান্টি বলতে আপনার এখানে যে ইলেকট্রিক্যাল যে জিনিসগুলো থাকে, যেমন বোর্ড, মনিটর, প্যাডেল, মোটর, এই জিনিসগুলোতে যদি কোনো প্রবলেম হয় কোম্পানিটা এটা চেঞ্জ করে আপনার নতুন আর একটা দিয়ে দিই। তো ভাই যে দেখেন আমাদের কিন্তু আরো অনেক কালেকশন আছে, আমাদের পিছনে আরো রেডি চলতেছে, অনেক কালেকশনে আছে। আপনাদের যত পিস প্রয়োজন ইনশাল্লাহ দেওয়া যাবে, সমস্যা নেই। দেখেন প্রত্যেকটা মেশিন আমাদের সিমিলার সেম কন্ডিশনে মেশিন, সেলাই টিলাই সবকিছু ফুল কমপ্লিট করা আছে। আপনাদের যার যত পিস প্রয়োজন আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনার যেটা পছন্দ হবে আমরা ওই মেশিনটা আপনার জন্য রেখে দেবো ইনশাল্লাহ, সমস্যা নেই। তো আমাদের কাছে অনেকে অটো মেশিন চান, যে অটো আপনার দেখা গেলো জুকির অটো, যে অটো সুতা কাটবে, অটো বলতে অটো সুতা কাটবে, অটো ব্যাক স্টিচ হবে, এই মেশিনগুলো চান, তো সেক্ষেত্রে এই 9000 BMS মডেলের মেশিনটা নিতে পারেন। খুব সুনামধন্য সিপি মডেলের একটা মেশিন। এগুলো মূলত আমরা ভাড়ার কাজে ব্যবহার করি। তো পাশাপাশি অনেকে দেখা গেলো যখন নিতে চান বিক্রি করার ক্ষেত্রে বিক্রি করে দিই। তো এই 9000 BMS মডেলের অটো আপনার মেশিনটা যদি কেউ নিতে চান, এটা নর্মালি অনেক জায়গায় 33,000 32,000 টাকা বিক্রি করে, আমাদের অফার প্রাইসে পেয়ে যাবেন 29,000 টাকা, মাত্র 29,000 টাকা হলে নভেম্বর মাসের অফার থাকবে, এই মেশিনটা পেয়ে যাবেন। তো এটা হলো 87B7 মডেলের একটা মেশিন, বডির সাথে মোটর সবকিছু মনিটর, এখানে অটো মেশিন, অটো সুতা কাটবে, প্যাকেজ হবে। অনেকে টেলার্স বা কারখানার জন্য বা বাসা বাড়িতে অনেকে শখ করে নিতে চান অটো মেশিন, তো সেক্ষেত্রে এই মেশিনটা নিতে পারেন। এটা আমাদের কাছে একদম স্পেশাল একটা অফারে থাকবে। অন্যান্য জায়গায় 28,000 29,000 টাকা বিক্রি করে।
এই বাটনগুলো কি ভাই? এই যে বাটনগুলো দেখা যাচ্ছে,
এখানে বিভিন্ন প্রোগ্রাম রয়েছে ভাই, ব্যাক স্টিচ দেওয়া, সুতা কাটা, অন অফ করা, আপনার দেখা গেলো ব্যাক স্টিচ ঘন পাতলা করা, সব মানে যত প্রোগ্রামের প্রয়োজন হয় সব প্রোগ্রাম করা যায় এগুলো দিয়ে।
মানে ফ্যাক্টরিতে বর্তমানে এখন যে মেশিনগুলো চলতেছে সব অপশন এটার মধ্যে আছে।
জি জি, ফ্যাক্টরিতে যে অটো মেশিনগুলো ব্যবহার করে মূলত এই মেশিনগুলোই ফ্যাক্টরিতে ব্যবহার করে। তো সেক্ষেত্রে এই মেশিনটা যদি নিতে চান, এই মেশিনটা আমাদের বর্তমানে অফার প্রাইসে পড়বে মাত্র 26,000 টাকা। এই মাসের অফার থাকবে নভেম্বর মাসে 26,000 টাকা হলে অটো মেশিনটা নিতে পারবে। অনেকে জ্যাক মেশিন নিতেন, জ্যাকের অটো মেশিন নিতে চান, আমাদের কাছে এখন জ্যাকের অনেকগুলো হিউজ কোয়ান্টিটিতে মেশিন আছে জ্যাকের, যাতে 2 4 5 10 পিসের প্রয়োজন হবে দেওয়া যাবে ফ্যাক্টরির জন্য। এগুলো কিন্তু অটো মেশিন, খেয়াল রাখবেন। এটা হলো A4 মডেলের মেশিন। অনেকে কিন্তু F4 আর A4 দুটো প্যাচ লাগিয়ে ফেলেন। F4 হলো আপনার সার্ভো মেশিন, কিন্তু অটো না। বডির সাথে মোটর হলে কিন্তু এটা অটো হয় না। অটো একমাত্র বলে যেটা অটো সুতা কাটবে, অটোমেটিক ব্যাক স্টিচ অটোমেটিক হবে, সেটাকে বলে অটো মেশিন। তো এটা হলো A4 machine, এটা হলো অটো মেশিন, অটো সুতা কাটবে, অটো ব্যাক স্টিচ হবে। এই মেশিনটার নতুন দাম আছে প্রায় 44,000 টাকা প্লাস। আর F4 যে মেশিন, ওটার দাম মাত্র 29,500 টাকা। ওটা হলো সার্ভো মেশিন, বডির সাথে একটা সার্ভো মেশিন, আর হলো বডির সাথে একটা অটো মেশিন। এটা হলো ফ্যাক্টরিতে ব্যবহার করে। এখানে অটোমেটিক সুতা কাটে, ব্যাক স্টিচ হয়, কিছু কিছু মেশিনে ভয়েস থাকে, নানান অপশন আছে বডির সাথে আপনার ডিসপ্লে।
তো এটার দাম কত ভাই?
তো এই মেশিনটা মার্কেট চ্যালেঞ্জ রেট, এটা কোথাও পাবেন না, আপনারা যাচাই বাছাই করে প্রয়োজন আসেন। আমাদের অনেকগুলো বিক্রি হয়ে গেছে, আগের ভিডিওতে আমরা দিয়েছিলাম, এখানে আরও মেশিন ছিল, সব বিক্রি হয়ে গেছে, এখন আরো কয়েকটা মাত্র আছে আমাদের কাছে। তো এই মেশিনটা যদি নিতে চান, খুব সীমিত, এই মেশিনটা শেষ হয়ে যাবে। তো এই মেশিনটা নর্মালি সবাই 26,000 25,000 টাকাও বিক্রি করে। তো আমাদের কাছে এটা স্পেশাল একটা অফার পেয়ে যাবেন, যেহেতু আমরা কমে আনছি, আপনাদেরকে কমে দিতে পারতেছি। এটা মাত্র অফার রেট থাকবে মার্কেট চ্যালেঞ্জ রেট মাত্র 22,500 টাকা, ফিক্সড রেট।
22,500 টাকা ভাই অটো মেশিন।
জি, অটো মেশিন, অটো সুতা কাটবে, আর জ্যাকের মেশিন, মানে মোট কথা জ্যাকের মেশিন।
আসলে দিবেন তো ভাই? গ্রাহক আসলে আবার দাম বাড়ায় দিবেন না তো?
হ্যাঁ অবশ্যই ভাই, এটা না দাম বাড়বে না। আর যে মেশিনগুলো দেখতেছেন ইনশাল্লাহ প্রত্যেকটা মেশিন সেম কন্ডিশনে একই মেশিনগুলো আপনারা পাবেন, বাইসা নিতে পারবেন, যেটা ভালো লাগে এই মেশিনগুলো নিতে পারবেন, সমস্যা নেই। তো এটা পড়বে মাত্র 22,500 টাকা। এত সুন্দর কন্ডিশনে দেখেন কত সুন্দর কালার কন্ডিশনে মেশিনটা পেয়ে যাবেন। তো অনেকে দেখা গেল আপনার গেঞ্জি কাজের জন্য ফ্ল্যাট লক মেশিন চান, সিলিন্ডার বেড জ্যাকের, এটাও বডির সাথে অ্যাটাচ মোটর, এই মেশিনটা নিতে পারবেন। এই মেশিনটার দাম পড়বে মাত্র 26,000 টাকা। অনেকে ফ্ল্যাট বেড মেশিন চান, ফ্ল্যাট বেড মেশিনের আপনার এটা অ্যাপসেট লাগানো আছে, আপনার নিচে বেল্ট সিস্টেম সার্ভো মোটর, একদম ফ্রেশ কন্ডিশনের নতুন টেবিল দেওয়া আছে। এই মেশিনটা যদি কেউ নিতে চান, এই মেশিনটার দাম পড়বে মাত্র 17,000 টাকা বেল্ট সিস্টেম সার্ভো মোটর দিয়ে। তো অনেকে দেখা গেলো আপনার direct drive flat bed machine নিতে চান, জ্যাকের কে সিরিজের মডেল, নতুন আপডেট মডেল, এই মেশিনটা যদি নিতে চান, এটার দাম পড়বে মাত্র 30,000 টাকা। অনেকে দেখা গেলো আপনার বাটন হোল মেশিন নিতে চান বা কাজঘর মেশিন বলেন ওনাকে, একদম ফ্রেশ কন্ডিশন আছে, নতুন হুক টুক সবকিছু নতুন লাগানো আছে। আপনি এগুলো নিয়ে আপনার যদি টেলার্সও ব্যবহার করেন ইনশাল্লাহ 2-1 বছরে কিচ্ছু হবে না, এগুলো পার্সপাতি সব এরকম সুন্দরভাবে এটা রেডি কমপ্লিট করা আছে, একদম নতুন, একদম টেবিল, কোনো ফাটা ছিঁড়া নাই। তো এই মেশিনটা যদি কেউ নিতে চান, এই মেশিনটার দাম পড়বে মাত্র 40,000 টাকা। অনেক জায়গায় 40-45 হাজার টাকা বিক্রি করে, আমাদের কাছে পাবেন মাত্র 40,000 টাকা। তো আমাদের কাছে ভাই আরো অনেক মেশিন পাবেন আপনাদের যার যে মেশিনের প্রয়োজন হবে, অটো, প্লেন মেশিন, ওভারলক, Siruba, জিন, মানে যত ধরনের মেশিন, বাটটেক, হোল, বাটন, সব মেশিন তো দেখানো পসিবল না, আমাদের ভিডিও অনেক লং হয়ে যাবে। ফিট অফ the machine আছে, টু নিডল মেশিন আছে, রিকন, পরে আপনার কাঞ্চা, বারটেক, হোল, সব ধরনের মেশিনই ভাই আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনাদের যার যে মেশিনের প্রয়োজন হবে, যদি ফ্যাক্টরি সেট আপের প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে সব মেশিন দেখাতে পারবো। আমাদের লোকেশনটা হলো ভাই নরসিংহপুর স্ট্যান্ড, আশুলিয়া, সাভার, ঢাকা। আর আপনারা ফিজিক্যালি সরাসরি চলে আসবেন আমাদের দোকানে। দোকানে আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে শনিবার, তাছাড়া সপ্তাহে শুক্রবারও আসলেও আমাদের দোকান খোলা পাবেন। আমাদের এখানে যার যে মেশিন প্রয়োজন হয় বা যেটা ভালো লাগে আপনারা দেখে বাছাই করে মেশিনগুলো নিতে পারবেন।
ভাই আপনাদের যোগাযোগের নাম্বারটা যদি একটু বলতেন।
জি, আমাদের দুইটা নাম্বার রয়েছে, এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে আমরা ভিডিও কলে আপনাদেরকে মেশিন দেখাতে পারবো। তো আমাদের নাম্বারটি হলো 01631238010, আর আরেকটা হলো 01631238011। তো সেক্ষেত্রে এই দুইটা নাম্বারে যদি আমাদেরকে যোগাযোগ করেন, আমরা আমাদের ভিডিও কলের মাধ্যমে আমাদের যে মেশিনগুলো থাকে মেশিনগুলো দেখাতে পারবো। তো সবাই সবসময় চেষ্টা করবেন ফিজিক্যালি সরাসরি চলে আসার জন্য, কারণ কি এখন অনলাইনে কিন্তু অনেক প্রতারণা বেড়ে গেছে। তো সেক্ষেত্রে সরাসরি চলে আসে একটু কষ্ট করে আমাদের মেশিনগুলো দেখে বাছাই করে আপনারা নিতে পারবেন, নিজের কানে সাউন্ড শুনে তখন বুঝতে পারবেন যে অন্যান্য জায়গায় যে মেশিনগুলো বিক্রি করে আসলে বাস্তবিক অর্থে আমাদেরকে মেশিনের ভিতরে কোনো স্পেশাল কোনো বিষয় আছে কিনা, তখন আপনারা এটা ফিজিক্যালি অনুভব করতে পারবেন। তো আমাদের এই দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, যারা বাই চান্সলি আসতে পারবেন না কোনো কারণে, দেখা গেল অনেক দূরে থাকেন আসতে পারবেন বা বিদেশে থাকেন, তো সেক্ষেত্রে আপনারা এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা সেক্ষেত্রে আপনাদের মেশিনটা দেখাবো। কুরিয়ার মাধ্যমে আমরা মেশিন ডেলিভারি দিয়ে থাকি কন্ডিশনে। সেক্ষেত্রে 2000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আর মেশিনের কুরিয়ার চার্জ দিয়ে আপনাদের এলাকার যে কুরিয়ার অফিস ওইখান থেকে আপনারা উঠায় নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।